আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। কাজের ব্যস্ততার কারণে স্পেন সংক্রান্ত ভিডিওগুলো আসলে ইউটিউব চ্যানেলে দিতে পারতেছি না। তো অলরেডি আপনারা এই নিউজ সম্পর্কে জানেন, সব ইনফরমেশনগুলো কিন্তু অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, কারণ সামাজিক মাধ্যমগুলো এখন প্রচুর পরিমাণ সচল। যেই সমস্ত ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে আপনারা সকল ধরনের আপডেট কিন্তু অলরেডি পেয়ে গিয়েছেন। এখন কিছু বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। দেখুন, স্পেন সরকার যেই সিদ্ধান্তটি নিয়েছে, আমরা যারা অবৈধ ইমিগ্রেন্ট এই স্পেনে বসবাস করতেছি তাদের জন্য দারুণ একটা সুযোগ। কারণ এরকম সুযোগ বিশেষ করে ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, সেঙ্গেন কান্ট্রিগুলো আছে, তারা কিন্তু স্বাভাবিকভাবে দেয় না। কারণ বর্তমান সময়ে ইউরোপে আপনি ডকুমেন্ট করতে গেলে অনেক আপনাকে কষ্ট করতে হয়, অনেক পদ্ধতি বা অনেক নিয়ম কানুন মেনে তারপরেও দেখা যায় যে কাগজ হয় না, অনেক থাকে কিন্তু। তা এই প্রেক্ষাপটে স্পেন সরকার আসলে মানবিক একটা সিদ্ধান্ত নিয়েছে। তো এই মানবিক সিদ্ধান্তটাকে অবশ্যই যারা স্পেনে অবৈধ ইমিগ্রেন্ট আছে তাদের জন্য, মানে তারা তো কি বলবো, মানে বলতে গেলে এক প্রকার সোনার হরিণ পাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এবং আমিও চাই যে এই যেই নিয়মটা স্পেন সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছে, এটা যেন সরকারিভাবে লিখিত আকারে যেন খুব দ্রুতই আসলে পাশ হয়ে যায়। কারণ এইটা যেহেতু বলছে সেহেতু 100% হবে, এতটুকু গ্যারান্টি আপনারা ধরে রাখেন। হয়তোবা 1-2 দিন বা এই সপ্তাহের ভিতরেই আমরা আপডেটটা কিন্তু পেয়ে যাব। তো এখন কথা হলো যে বিষয়টি হচ্ছে যে এইখানে আমরা কারা কারা এই জায়গায় কি আবেদন করতে পারবো বা নিয়ম কানুন কি। দেখুন, যেইটা আসলে তাদের পোর্টালে লিখেছে বা ওয়েবসাইটে উল্লেখ করেছে সেই নিয়ম অনুপাতে যেটা বোঝা যাচ্ছে যে আপনি 2025-এর 31শে ডিসেম্বরের আগে যদি প্রবেশ করে থাকেন এবং যদি আপনার 5 মাস হয়ে থাকে, তারাই কিন্তু এপ্রিল থেকে জুন মাসের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন করার সাথে সাথেই কিন্তু দেখা যাবে যে 15 দিনের ভিতরে আপনাকে কিন্তু কাজের পারমিশন দিয়ে দেবে। এবং কাজের পারমিশনের পরে যে ব্যাপারটি হবে, আপনি কিন্তু খুব দ্রুত কার্ডও কিন্তু পেয়ে যাবেন, 1 বছরের মেয়াদে কিন্তু আপনাকে দেবে। তো আমরা যারা অবৈধ ইমিগ্রেন্ট আছি এখন তারা তো এটা নিয়ে খুবই খুশি। অনেকেই মনে করতেছেন যে এটা মানে অলরেডি পাশ হয়ে গিয়েছে। না, এখন পর্যন্ত কিন্তু পাশ হয়নি। তবে যারা ঘোষণাটি দিয়েছে বা যে পোর্টালে আপনি দেখতে পেয়েছেন, এখানে যেহেতু দিয়েছে 100% এটা পাশ হবে। মানে এটা লিখিত আকারে, যেমন আপনি সংসদে একটা বিল উঠিয়েছেন, এখন সংসদে হ্যাঁ ভোট যুক্ত হলো, তারপর তো এটার প্রসেসিং করতে বা এটা লিখিত আকারে স্বীকৃত গেজেট আকারে পাশ হতে তো কিছুটা সময় লাগবে, সেই সময়টা আমরা একটু নিই। এবং যখন এটা সম্পূর্ণরূপে আসবে, আসার পরে কি কি নিয়ম কানুন, কিভাবে কি করতে হবে, আমাদের সাথে কি কি দিতে হবে, কি কি দিতে হবে না, এই বিষয়গুলো কিন্তু আমরা সব বুঝতে পারবো, জানতে পারবো। কিন্তু অনেকেই এখন আমরা প্যানিক হয়ে উঠতেছি। আমরা কিন্তু দেখতে পারতেছি যে গণহারে এখন যে বিষয়টি হচ্ছে যে যে কোনো জিনিস যদি আমাদের বাংলাদেশের একটা অভ্যাস, শুধু বাংলাদেশ না, আমাদের এশিয়ান পিপলদেরই একটা অভ্যাস, কোনো কিছু সম্পূর্ণরূপে না হওয়ার আগেই আমরা কিন্তু এটা নিয়ে উঠে পড়ে নেমে যাই। আমি আবারও বলি যেই অ্যানাউন্সমেন্টটি দিয়েছে বা যেটা মানে ঘোষণা দেওয়া হয়েছে, এটা আমি এতটা খুশি হয়েছি যে আমি মানে খুশিতে মানে আমার এক প্রকার বলতে গেলে হাত পাও কাঁপাও শুরু হয়ে গিয়েছিল। কারণ আমার পরিচিত আপনজন অনেকেই আছে, আমরা যারা আছি তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এটা একটা গুড নিউজ। তো দেখেন, 2টা বছর পরে একটা কন্ট্যাক্ট কেনা, যতটুকুন যেটা আমরা বুঝতে পারছি এখানে কিন্তু আপনার যে কন্ট্যাক্ট কিনে যেই ইউরোটা আমরা খরচ করতাম, এক একটা কন্ট্যাক্টের জন্য কিন্তু ভালো অ্যামাউন্ট খরচ করতে হতো, সেটা থেকে কিন্তু আমরা এখন প্রত্যেকেই কিন্তু মাপ পাবো। তবে একটা বিষয় হলো যে এই মুহূর্তে একটা জিনিস নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা পুলিশ ক্লিয়ারেন্স। এখন এই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে খুবই সমস্যা তৈরি হচ্ছে। দেখুন, যারা এই রিলেটেড কাজকর্মগুলো করে তারা কিন্তু অলরেডি ফেসবুকে এই বিষয় নিয়ে অনেকগুলো পোস্ট আমরা দেখতে পারতেছি, অনেক কিছু দেখতে পারতেছি। তো আপনারা যারা অভিজ্ঞ আছে, এক্সপার্ট আছে, তাদের পোস্টগুলো ফলো করেন। যেমন স্পেন নিয়ে কাজ করে আমাদের যেই সাদা ভাই আছে, তিনি কিন্তু স্পেন নিয়ে কাজ করে। তো স্পেনের মানে অ্যানাউন্সমেন্টগুলো নিয়ে তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যানাউন্সমেন্টগুলো দেয়। তারপর শুভ ভাই নামে আমাদের একটা ভাই আছে, তিনিও কিন্তু একটা ভালো অ্যানাউন্সমেন্টগুলো দেয়, রিয়েল অ্যানাউন্সমেন্টগুলো দেয়। হিমেল ভাই নামে আছে, তারা কিন্তু রিয়েল ঘোষণাগুলো দেয়। তো তাদের অ্যানাউন্সমেন্টগুলো, তাদের যেই পোস্টগুলো, এগুলো একটু নজর দেন, সবারগুলো গণহারে না দেখে তাদেরগুলো দেন, তাহলে হলো কি আপনি একটা সঠিক ইনফরমেশনগুলো কিন্তু পাবেন। আমার যে ব্যাপারটি হচ্ছে, দেখুন, আমি আসলে নিজের পার্সোনাল লাইফ নিয়ে বা আমার নিজের পার্সোনাল কাজ নিয়ে প্রচুর পরিমাণ এতটা ব্যস্ত থাকি যে আমি আসলে এই বিষয়গুলো নিয়ে যে সামাজিক মাধ্যমে কিছু বলবো বা এই কার্যকলাপগুলো যে আমি সুন্দরভাবে তুলে ধরবো, এই সময়টাই আমি বের করতে পারতেছি না। তারপর অনেকেই আছে, যেহেতু আমি এই রিলেটেড ভিডিওগুলো তৈরি করি, অনেকেই এখন কমেন্টে কমেন্ট করতেছেন, অনেকেই হয়তো আমার ভিডিওগুলোর ভিতরে ইমেল আইডি আছে, সেখানে কিন্তু আপনারা ইমেল করতেছেন বা যেভাবেই হোক আমার নাম্বারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, টেক্সট করতেছেন। তো সেই উদ্দেশ্যে আসলে আজকের ভিডিওটি তৈরি করা। তো আপনারা কেউ প্যানিক নিয়েন না বা হয়েন না। সেই ব্যাপারটি হলো যে অপেক্ষা করেন, আরও কয়েকটা দিন একটু অপেক্ষা করি। হ্যাঁ, এই সুযোগে যদি সম্ভব হয় বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা সুন্দরভাবে করে নিয়ে আসেন। এখন আপনি কিন্তু স্পেনে বসে এটা আবেদন করতে পারবেন, স্পেনে বসে এটা কিন্তু করা যাবে। তো একটু আমরা মানে প্রস্তুতি নিয়ে থাকি, আমরা এখনই যে সব কিছু আমাদের ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে এমন কিছু না। অনেকেই আছে যে যারা এই মুহূর্তে ইউরোপের অন্য দেশগুলোতে আছেন, হয়তোবা তারা পাদ্রমেন্তো ওপেন করে রেখে গিয়েছেন স্পেনে, তারপর অন্য দেশে চলে গিয়েছেন। এখন তারাও, যাদের সাথে আমার পরিচয় ছিল, তারাও অনেকে নক করতেছেন, বলতেছেন যে ভাইয়া আমি কি এখন আসলে হবে কিনা, বা আমার এটা সবকিছু ঠিকঠাক আছে কিনা, এরকম অনেক কিছু বলতেছেন। দেখুন, আপনি এটা আমি সঠিক বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ তারা আসলে কাগজটা যখন চেক করবে, যখন আপনি ফাইলটা জমা দিবেন, তারা তো আপনার ৫ মাস আপনি হয়েছে কিনা মানে 31শে ডিসেম্বর 2025-এর ভিতরে আপনার এই প্রমাণপত্রগুলো যদি আপনি দেখাতে পারেন তাহলে তো গুড, তাহলে প্রবলেম নেই। যাদের আপনার মানে পলিটিক্যাল আবেদন আছে, যেটাকে আমরা বলে থাকি অ্যাসাইলাম আবেদন বলে থাকি, তো এগুলো যারা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। এখন এই প্রেক্ষাপটে এটা হলো স্পেনের প্রেক্ষাপটে বলা হয়েছে। এখন আপনার যদি অন্য দেশে থাকে কোনো আপনার পলিটিক্যাল আবেদন করা থাকে বা আপনি কোনো রাজনৈতিক আশ্রয়ের আবেদন করে থাকেন, ওই প্রেক্ষাপটে কি নিয়মটা আছে এটা এখন পর্যন্ত কিন্তু আমরা ক্লিয়ার কোনো ভাই বলতে পারিনি। তো যখন সম্পূর্ণরূপে এই ঘোষণাটি একদম লিখিত আকারে বা একদম মানে গেজেট পাশ আকারে যখন বের হবে তখন আরও কিন্তু আমরা ক্লিয়ার হব। তবে যতটুকুন বুঝতে পেরেছি যে যেই লেখাটা পড়েছি বা যতটুকুন বুঝতে পেরেছি যে ৫ লাখ লোককে তারা অবৈধ ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে কাজ করার অনুমতি দিবে, পাশাপাশি তাদেরকে ১ বছরের কার্ড দিবে কিন্তু। ওকে, এখন এইটা এপ্রিল মাস থেকে স্টার্ট হবে। আর কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রয়োজন, এই বিষয়গুলো এখনো কিন্তু আমরা ধোঁয়াশায় আছি, ক্লিয়ার আছি। এটা আমরা আরো সুন্দরভাবে বলতে পারবো আরো কয়েকটা দিন যাক, একদম লিগ্যাল অ্যানাউন্সমেন্টটা আসুক লিখিত আকারে, হ্যাঁ, তখন আপনি কিন্তু এটা আরো ক্লিয়ার হবেন। তবে এই মুহূর্তে আমরা যেটা করতে পারি, আমরা আমাদের যেই ৫ মাসের যে প্রমাণগুলো, যেমন পাদ্রমেন্তো আমরা এটা রেডি রাখতে পারি, মেট্রো কার্ড এগুলো তো আমাদের রেডি রাখতে হবে। যদি আপনার কোনো চিতা থাকে বা আপনি কোনো কার্ড টার্ড দেখিয়ে থাকেন, মেট্রো কার্ড, এই টাইপের যে প্রমাণগুলো আছে এগুলো আপনি প্রস্তুত করে রাখেন, এগুলো কিন্তু আপনার কাজে লাগবে, ঠিক আছে। অনেকে বলতেছেন যে ভাই আমি যদি 2025-এর 31শে ডিসেম্বরের পরে যদি আসি তখন কি হবে কিনা। ভাই ৫ মাস আপনি হিসাব করতে হবে। 31শে ডিসেম্বর 2025-এর আগে এসে আপনি যদি দেখেন কাগজ জমা দেওয়ার আগ পর্যন্ত যদি আপনার ৫ মাস হয় তাহলে পারফেক্ট। এখন এই প্রেক্ষাপটে অনেকেই বলেন যে 2025-এর 31শে ডিসেম্বর আগে, মানে ধরুন আপনি আসছেন হলো জুন মাসে, তাহলে ওই জুন মাস থেকে আপনি ৫ মাস, মানে 2031শে ডিসেম্বর 2025-এর ঠিক আগে মাইনাস ৫ মাস দিয়ে যেদিন হবে সেদিন থেকে এন্ট্রি। এই বিষয়টিও বলে রাখি যে এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো মানে ওখানে যে লেখাটা আছে, লেখাটা যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে কিন্তু ক্লিয়ার হবেন। যে আমরা একটু ভালো কয়েকজন লয়ারের সাথে একটু কথা বলি, লেখাটা নিয়ে ভালোভাবে আলোচনা করি, করে এই বিষয়টা আপনাদের সাথে কিন্তু খোলামেলা আলোচনা করা হবে। কারণ এইখানে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়ে গেছে, এটা সত্য কথা। যারা অভিজ্ঞ আছে তারাও কিন্তু এই বিষয়ে সঠিকভাবে বলতে পারতেছে না যে আসলে কোনটা এই নিয়মটা কোন জায়গাটায় কাজ করবে। তবে যাদের আমাদের ধরুন 2025-এর 31শে ডিসেম্বর আগে যারা এসেছেন, যাদের 6 মাস 7 মাস হয়ে গেছে, ধরুন আপনি আসছেন এপ্রিল মে জুন এই টাইমে আসছেন, তারা ডকুমেন্টগুলো একটু প্রস্তুত করে রেডি করেন, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করেন এবং স্পেনের যে পুলিশ ক্লিয়ারেন্স এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, অন্য অন্য দেশের জন্য যেভাবে পুলিশ ক্লিয়ারেন্স লাগে সেই রকম না, কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন। তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিব, হয়তোবা 2-3 দিন পরে দিব, তখন আপনারা আরও ক্লিয়ার হবেন, বুঝতে পারবেন। তো আমরা একটু ধৈর্য ধরি, সবাই অপেক্ষা করি। আর এই যে সুখবরটি যে স্পেন সরকার দিল, এটা আসলেই আমাদের প্রত্যেকের, আমি তো এক প্রকার চিন্তাই করেছিলাম, মাঝখানে কিন্তু এটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, আমি নিজেও ভিডিও বানিয়েছিলাম। তো যেভাবে আসলে চুপচাপ হয়ে গিয়েছিল বা সংসদে স্পেনের পার্লামেন্টে যেভাবে আসলে এগুলো নিয়ে অন্য অন্য যারা সদস্য আছে তারা যেভাবে আলোচনা করতেছিল, মনে করছিলাম এটা কোনোদিন আর হবে না মনে হয়। তো হঠাৎ করে যে এইভাবে আসলে অ্যানাউন্সমেন্ট আসবে, ঘোষণা আসবে, এটা কখনোই আমরা কল্পনা করতে পারিনি। আর দেখবেন যারা বেশিরভাগ করে নেগেটিভ নিউজগুলো ছড়াচ্ছে এরা কারা জানেন? এরা হলো যারা ওই যে কন্ট্রাক্ট ব্যবসায়ী, যারা মানে আপনার এখন তো আর তারা কন্ট্রাক্ট ওইভাবে হয়তো বিক্রি করতে পারবে না, যদি এটা একদম আমরা যেভাবে যতটুকুন পর্যন্ত আমরা লিখিত আকারে পেয়েছি বা জানতে পেরেছি, তাহলে তারা এখন কিন্তু খুব চিন্তায় পড়ে গেছে। তারা মানে এগুলো নিয়ে এখন নেগেটিভ জিনিস ছড়াচ্ছে। এমনকি কয়েকজনকে দেখলাম তো ভিডিও করেছে যে আগে আসুক, লিখিত দিক, কন্ট্রাক্ট লাগে কি লাগে না অপেক্ষা করেন, দেখেন, মানে যা বলার এগুলো বলতেছে, ঠিক আছে। তো ভাই শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। তো ধৈর্যের ফল সবসময় ভালো হয়। আর আমি আগেও বলেছিলাম যে কেউ কখনো দুই নৌকাও পা দেবেন না। তো এখন যারা অন্য দেশে আছেন, জানি না তাদের আসলে প্রেক্ষাপটে কি হয়, তবে আপনি এটাকে একটা লটারি হিসেবে কাজে লাগাতে পারেন। আপনি অন্য দেশে আছেন, আপনি পাদ্যের মধ্যে এই দেশে ওপেন করে গিয়েছেন, আপনি দেখেন, আপনি জমা করেন, আপনার ডকুমেন্টগুলো নিয়ে জমা করেন, জমা করতে তো আর বাধা নেই, জমা করে দেখেন যদি ভাগ্যে থাকে হয়ে যাবে। যেমন এরকম কিন্তু পর্তুগালেও হয়েছে অনেকের, কিন্তু এই বিষয়ে গ্যারান্টি দেওয়া যাবে না। যারা এই দেশে আছে, যারা এই দেশে 1 বছর বা 6-7 মাস ধরে বসবাস করতেছে, তাদের বিষয়টা হয় কি 90 থেকে 95% গ্যারান্টি দেওয়া যাবে। বাট আপনি অন্য দেশে থেকে যদি এই প্রসেসটা করে থাকেন, আমি আর বিস্তারিত না বলি, আপনারা হয়তো বুঝতে পারছেন, তাদের বিষয়টা গ্যারান্টি দেওয়া যাবে না, তাদের 50-50 হতে পারে। এই প্রেক্ষাপটে আপনি জমা দিতে পারেন, ভাগ্যে থাকলে হবে, না থাকলে না, কিছু করার নাই এই প্রেক্ষাপটে। তো এখন দেখি, যেহেতু এই অ্যানাউন্সমেন্টটা হয়েছে, আমি একটু এগুলো নিয়ে ঘাটাঘাটি করি। আমার পার্সোনাল কাজটা যেহেতু সামনে রমজান মাস আসতেছে, আমার যেহেতু প্রচুর ক্লাস নিতে হয়, আমি একজন ট্রেনার বা ইনস্ট্রাক্টর, আপনারা জানেন। তো এই জন্য হয় কি, আমার যেহেতু প্রতিদিন 4-5টা ক্লাস নিতে হয়, আমার স্টুডেন্টদেরকে সাপোর্ট দিতে হয়, এই জন্য আমি আসলে সময়টা বের করতে পারি না ওভাবে। তো যেহেতু রমজান মাসে আমার ক্লাসের চাপ কম থাকবে, আমি হয়তো বা রমজান মাসে আমি এই রিলেটেড ভিডিওগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করব, অ্যাক্টিভ থাকবো। আমি যখন যে ভালো ইনফরমেশনগুলো পাবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো নেক্সট যে ইনফরমেশনটা, এটা আমি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আমি একটু ভালোভাবে ঘাটাঘাটি করি, এটা নিয়ে একটু ভালোভাবে ইনফরমেশন নিই। আমরা অনেক আবার জানতেও পারতেছি যে পুলিশ ক্লিয়ারেন্স, ধরুন এইখানে যারা পলিটিক্যাল আবেদন করেছে, পলিটিক্যাল আবেদন করলে তো আপনার আপনি যদি বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনতে যান, তখন তো আপনার তো বাংলাদেশের সমস্যা, এই জন্য আপনি আবেদন করেছেন, তাই না? এখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন, তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আনবেন কিভাবে? আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে দেবে? তো যেহেতু এই যে লিখে যে গেজেট বা যেটা আসতেছে বা যেটা লেখা ছিল, যেটা আমরা পোর্টালে দেখেছিলাম, তো ওখানে কিন্তু বলেছে যাদের পলিটিক্যাল আবেদন ছিল, মানে অ্যাসাইলাম আবেদনও যাদের ছিল, তারাও আবেদন করতে পারবেন। তো এই জায়গাটায় পুলিশ ক্লিয়ারেন্সটা আসলে কতটা ভূমিকা রাখবে আমি এটা নিয়ে একটু চিন্তায় আছি। তবে আমি বলতেছি না যে 100% লাগবে না, তবে আসুক নেক্সট ঘোষণাটা, নেক্সট যখন লিখিত আকারে আসবে তখন আরও আমরা ক্লিয়ার হবে, বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হবো। তবে ভাই পুলিশ ক্লিয়ারেন্স আসলে কাগজ জমা দেওয়ার জন্য লাগে, প্রয়োজন হয়। তো এই জন্য আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, প্রস্তুতি নিয়ে রাখেন, প্রস্তুতি নিতে তো আর সমস্যা নাই, কারণ আপনি আমাদের বাংলাদেশের নিয়মকানুন তো জানেনই, হঠাৎ করে যদি পুলিশ ক্লিয়ারেন্স দরকারি হয়ে পড়ে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এটা আনতে পারবেন না, এটা আনতে কিন্তু 1-1.5 মাস সময় লেগে যায়। এই জন্য প্রস্তুতি নেন, প্রস্তুত হতে থাকি আমরা, আর কারো পিছনে লাগালাগি না করে আমরা যেহেতু যারা অলরেডি এখানে কাগজধারী তাদের উদ্দেশ্যে, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই এখানে যারা অবৈধ ইমিগ্রেন্ট আছে তাদের জন্য একটা পথ ওপেন হয়েছে। আপনিও তো একসময় অবৈধ ছিলেন, তাই না? আপনার কেন হিংসা করতেছে, আপনার কেন খারাপ লাগতেছে? দোয়া এটা তো আপনার বাঙালি ভাইরাই উপকৃত হবে, এটা তো আপনার বাঙালি ভাই, আপনার জাত ভাইরাই তো আপনার উপকৃত হচ্ছে। কেন ভাই এত হিংসা করতেছে আমরা, কেন ভাই আমাদের জ্বলতেছে ভাই? এরকম করেন না প্লিজ। আল্লাহ কিন্তু সবার জন্যই আল্লাহ। অতএব এটা ভালো একটা স্পেন সরকার আমরা বা যারা অবৈধ ইমিগ্রেন্ট আছে তাদের জন্য একটা ভালো পথ ওপেন করে দিয়েছে। শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা কাজ হয়েছে এবং সবকিছু যেন আরও সহজ হয় সেই দোয়া করি। এবং যারা অবৈধ আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই এই প্রেক্ষাপটে মানে কোনো আমরা যদি খারাপ কাজ না করি, আমাদের ভদ্রতা যেন ধরে রাখি। আপনি স্পেনের যেই কালচার আছে, কারণ স্পেনে যারা আছে তারা কিন্তু মন খারাপ হয়েছে। যেমন আপনি বাংলাদেশি, আপনার ওখানে যদি এখন রোহিঙ্গা আছে ধরুন 20 লাখ, এখন সব রোহিঙ্গাকে যদি অনুমতি দেওয়া হয় যে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, স্বাভাবিকভাবে আমরা বাংলাদেশের মন খারাপ করবো না। তো ঠিক এই যে সরকারটা ঘোষণা দিয়েছে, এই ঘোষণা দেয় কিন্তু স্পেনের অধিকাংশ যারা মানে স্পেনের নাগরিক যারা, তারা কিন্তু একটু অসন্তুষ্ট হয়েছে। অতএব তাদেরকে সন্তুষ্ট করতে হবে কিভাবে জানেন? তাদেরকে সন্তুষ্ট করতে হবে যে আপনি ভালোভাবে থাকবেন, তাদের কালচারের সাথে মিশবেন, তাদের সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার করা যাবে না। মানে এই দেশের লোকরা যেমন, এই দেশের কালচারটা যেমন, তার সাথে মিলেমিশে চলতে হবে, কিন্তু এভাবে চলতে হবে। তারা কিন্তু অসন্তুষ্ট হয়েছে, তারা এই ঘোষণায় কিন্তু সন্তুষ্ট হয় নাই। কিন্তু সরকার যেটা চিন্তা করেছে যে অবৈধ ইমিগ্রান্ট যারা আছে তাদের যদি আমরা অনুমতি দিই, তাহলে আমার যেই কনস্ট্রাকশন সেক্টরের কাজের কথা বলেন, রেস্টুরেন্টের কাজের কথা বলেন, কারণ এই সকল জায়গা তো স্পেনের নাগরিকরা কাজ করতেছে না, তাহলে এই জায়গাগুলো তো মানে পূরণ করতে হবে। এই জন্য সরকার চিন্তা করতেছে কি তাদের রেভিনিউ জেনারেট হবে, তাদের কাজের যে অংশটুকুন খালি আছে সেই অংশটুকুনে তারা যদি বৈধতা দিয়ে দেয়, ট্যাক্স তারা ভালো পাবে, ট্যাক্স ভালো পাইলে কাজ করাতে পারবে। সরকারের চিন্তা ভাবনা ঠিক আছে, আমি এটা গুড বলি, প্রত্যেক সরকারই এই চিন্তা করবে, কারণ তাকে তো দেশটা চালাইতে হবে, তাই না? সে এই চিন্তা করবেই।
তো এই ছিল ব্যাপারটা। নেক্সটে খুব দ্রুত আরেকটা ভিডিও নিয়ে আসবো এবং সেইটার ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স সংক্রান্ত আলোচনাগুলো একটু বেশি করব। আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।